নমস্কার, SR astrology চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি সায়নী শাস্ত্রী।
আর আমি শ্রী রিপন অ্যাস্ট্রোলজার। আজকে একটা জাতকের হাত নিয়ে এসেছি। দেখুন হাতটা খুব সুন্দর হাত। তাছাড়া হাতটা দিয়ে আমরা যে যে বিষয় নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে হাতের গঠন, হাতের ধরন, হাতের প্রকৃতি, জীবনে কি হতে পারবে, উচ্চ আশা কি আছে না আছে, এগুলো নিয়ে আমরা আলোচনা করব।
সব ডিটেলসে আলোচনা করব।
চলুন আমরা দেরি না করে ভিডিও শুরু করি। তার আগে একটা কথা বলি, আমাদের তিনটি চ্যানেল দেখতে পাচ্ছেন, এটা শ্রী রিপন অ্যাস্ট্রোলজার বলে চ্যানেলটি আছে, এটা আমাদের চ্যানেল। আর একটা দেখুন SR astrology channel, যেটা আপনারা দেখছেন, এটা SR astrology channel. আর একটা চ্যানেল দেখতে পাবেন, সেটা হচ্ছে শ্রী রিপন অ্যাস্ট্রোলজার যে চ্যানেলটি, ঠিক
এটা মেন চ্যানেল, আর একটা দেখলেন যেটা শ্রী রিপন অ্যাস্ট্রোলজার 2।
আপনারা এই চ্যানেলে অবশ্যই আপনারা এই নাম্বার দিয়ে সার্চ করলেও পেয়ে যাবেন। এই দুটো নাম্বার দেখতে পাচ্ছেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দিয়ে যদি সার্চ করেন আমাদের চ্যানেলগুলো পেয়ে যাবেন। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। আর যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর
আর যারা এখনও পর্যন্ত করেননি তাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করবেন।
আমাদের চ্যানেলে নতুন ধরনের ভিডিও তো পাবেনই, এবং আমরা রিয়েল হাতের উপরে ভিডিও করি। জাতক বাইরে থাকেন, উনি হাতের ছবি পাঠিয়েছেন, আমরা তার হাতের উপরে ভিডিও করছি।
ভিডিও করছি।
চলুন দেখুন, হাতটা যে বিচার করছিলাম, হাতের প্রথম যেটা দেখবো হাতের গঠন। খুব সুন্দর গঠনের ছেলেটি হাতেরটা না, হাতের গঠন দেখে মনে হচ্ছে এই জাতকের এই যে কোমল হাতটা দেখতে পাচ্ছেন, নরম কোমল হাত, কোমল হাত, এই হাতের যে কোথাও ফাঁক বা ফুটো বা কোথাও কিছু নেই, সেটাও খুব ভালো।
নরম কোমল
হাতে যদি এই দিকের রেশিও, আমরা এই দিকের রেশিও এবং রেশিওগুলোকে দেখি, সেটাও কিন্তু খুব সুন্দর। তো শুক্র একটু ওপরে উঠে গেছে, এটাও ভালো সাইন। চন্দ্র একটু নিচে নেমে গেছে। শুক্র অত্যাধিক বড় হলেও আবার ক্যারেক্টার ভালো হয় না, তার জন্য অনেক সময় প্রবলেম হয়। চলুন আমরা দেরি না করে আমরা আরও বিষয়গুলো আলোচনা করি। প্রথম বিচার করবো আমরা হাতের আয়ু রেখা
আয়ুরেখা। দেখুন, যেই জাতকের যে আয়ুরেখাটি প্রথম থেকে খুব সুন্দরভাবে নেমে এসেছে, তবে শেষের দিকে আস্তে আস্তে যেন হালকা থেমে গেছে।
থেমে গেছে। তাহলে অনেকে মনে করে আয়ুরেখা কম মানে রেখা কম মানে সে কম বাঁচবে, এরকম এখানে জীবন হলো এখানে মরে গেল, এরকমভাবে অনেকে ভাবে।
এরকম নয়,
এরকম নয়। আয়ুরেখা থেকে কিন্তু আয়ু বিচার করা হয় যদিও, তবে আমরা অনেক কিছু কিন্তু বিচার করে থাকি আয়ু দিয়ে যে বিচারগুলো হয় সেটা অবশ্যই আমরা বলবো। দেখুন আয়ুরেখা থেকে আমরা যে বিচারটা করব সেটা হচ্ছে, তাহলে আপনারা বুঝছেন যে আয়ুরেখা দেখুন এখান থেকে শুরু হয়ে একেবারে এই পর্যন্ত গেছে। এই আনুমানিক বয়স কত হতে পারে? এই যে 50 থেকে 55 বছর বয়সটা দেখাচ্ছে, তাহলে এই বয়স পর্যন্ত তার মনের জোর, আত্মবিশ্বাস, কনফিডেন্ট থাকবে এরকম কিছু তাও নয়।
তাও নয়,
প্রথম কথা হচ্ছে আয়ুরেখা দুর্বল হলে মনের জোর, আত্মবিশ্বাস, কনফিডেন্ট কমে যায়। জীবনে প্রত্যেকটা মুহূর্তে প্রতারণার শিকার হতে হয়, আচমকা ভাগ্য বিভ্রাটও ঘটে। যদিও এটা ভাগ্যরেখা নয়, তবে ভাগ্য বিভ্রাটও ঘটে। আমরা কিছু খারাপ দিক আলোচনা করবো, ভালো দিক দুটোই আলোচনা করব। দেখতে পাচ্ছেন ভাগ্যরেখা এখান থেকে শুরু হয়ে এই পর্যন্ত গিয়ে যদি এইখানে টাচ করে, এই যে এই রেখায় টাচ করে, তাহলে আমরা বলি 35 বছর পর্যন্ত ভাগ্য সাথ দেয়। তারপরে 35 থেকে যে রেখাটা উঠছে এটাকে বলা হয় 35 থেকে 45 বছর, 45 থেকে বাদবাকি জীবনটা। তাহলে এইভাবে আমরা ভাগ করব। দেখুন জাতকের হাতে ভাগ্যরেখা এখান থেকে উঠে এরকমভাবে গিয়ে ভাগ্যরেখা এরকম জায়গায় থেমে যাচ্ছে, প্লাস এখান থেকে ওটা ভাগ্যরেখা উঠে এরকমভাবে উঠেছে বলেই মনে হচ্ছে। কিন্তু এইটাকে আমরা মস্তিষ্ক রেখাও বলতে পারি, ভাগ্যরেখাও বলতে পারি, কারণ এই দুটো রেখারই এটা কিন্তু কাজ করছে।
কাজ করছে এবং হ্যাঁ,
দেখুন এখান থেকে আমরা দেখাবো, দেখতে পাচ্ছেন এটা একটা মস্তিষ্ক রেখা, এটা একটা মস্তিষ্ক রেখা। মাঝে মাঝে প্রচণ্ড হাই মেন্টালিটি, মাঝে মাঝে প্রচণ্ড ডিপ্রেশনের মতো সিচুয়েশন।
ডিপ্রেশনে মানে মাঝে মাঝে ভীষণ মোটিভেটেড থাকেন আপনি, আবার মাঝে মাঝে হঠাৎ করে ডিপ্রেশনের মধ্যেও চলে আসেন।
একদম বুঝতে পেরেছেন? এইখান থেকে যে ভাগ্যরেখা থেমে যাচ্ছে, এটা 30-এর আশেপাশে গিয়ে ভাগ্য আচমকা বা ভাগ্য থেমে যেতে পারে। তাছাড়া পাশ থেকে একটা রেখা উঠেছে, এই রেখাটাও কিন্তু ভাগ্যরেখারই শাখা রেখা বলা যেতে পারে, এটাও কিন্তু উন্নতির দিকেই যাচ্ছে।
ওটা শাখা রেখা, হ্যাঁ।
এবং মস্তিষ্ক রেখা দেখুন এখান থেকে আসছে, যদি আমরা লক্ষ্য করে দেখি এখান থেকে হালকা ঢেউ খেলানো হয়ে আবার ঊর্ধ্বগামী দিকে যাচ্ছে। তাই মস্তিষ্ক রেখা যে খুব বড় সড়ো তাও বলা যাবে না। মস্তিষ্ক রেখা খুব মোটা সোটা বা বড় সড়ো না হলে কি হয়, মস্তিষ্ক রেখা আমাদের বুদ্ধিকে মানে দেখে
দেখে, নির্দেশ করে যে আমাদের ব্রেনের চিন্তা শক্তিকে নির্দেশ করে এবং আমাদের বুদ্ধির শার্পনেসটাকে কিন্তু মস্তিষ্ক রেখা কিন্তু বিচার করা হয়।
একদম সেই জায়গাতে দেখা গেল জাতক কিন্তু এখনো পর্যন্ত কিন্তু খুব সোজা সাপটা ছেলে লক্ষ্য করে দেখতে পাচ্ছি। তবে আগামী দিন পলিটিক্যালি কেরিয়ার কিন্তু ভালো হবে, পলিটিক্যাল বা রাজনৈতিক কেরিয়ার ভালো হবে।
ভালো হবে,
হাতে আমরা দেখব হৃদয় রেখা, এরকম হৃদয় রেখা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সুন্দর আছে, দেখতে পাচ্ছেন হৃদয় রেখায় ত্রিশূল সাইন করছে। সুখ্যাতি দ্বারা পরিচিতি, মানে এলাকায় বিরাট প্রতিপত্তি পরিচিতি এগুলো হয়। এরা কিন্তু এমএলএ এমপি বা এরকম পদেও চলে যেতে পারে, মানে পলিটিক্যালি কেরিয়ার এরা কিন্তু খুব বড় লেভেলে,
বড় লেভেলে যেতে পারে। পলিটিক্যাল কেরিয়ার এদের কিন্তু ভালো হয়ে থাকবেই।
একদম পলিটিক্যাল, কারণ এটা দেখতে পাচ্ছি এই রেখাটা যেটা আলোচনা করছিলাম আমরা, সেটা কিন্তু খুব ভালো একটা বিষয়। তাহলে আপনারা বুঝতে পারছেন হৃদয় রেখার যেটা দেখতে পাচ্ছেন হৃদয় রেখা বেশ ভালো,
ত্রিশূল সিম্বল করেছে, ত্রিশূল সিম্বল হৃদয় রেখাতে থাকা ভীষণ ভালো। এরা খুব ভালো মনের জাতক হয়ে থাকে, কোমল হৃদয় এদের হয়ে থাকে, ঠিক আছে। আর আপনার এদের কিন্তু পলিটিক্যাল লাইফ মানে আপনার পলিটিক্যাল লাইফও কিন্তু ভালো হবে।
রবি রেখাও খুব সুন্দর। সরকারি চাকরি করা মানুষের রবি রেখা কেমন হয় দেখতে পাচ্ছেন, রবি রেখা এখান থেকে নিচের দিকে নেমে আসে এই জাতকের
সরকারি চাকরির ক্ষেত্রে রবিরেখা ভালো হয়, প্লাস জীবনে যদি ভালো উচ্চ পদে যদি এরা যায় তাদেরও হাতে কিন্তু রবিরেখা ভালো হয়।
একদম। তাহলে এই জাতক কিন্তু যেহেতু এখান থেকে একটা আড়াআড়ি রেখা রবিকে কেটে দিচ্ছে, তাই এই জাতক রবি হয়তো চাকরি পেয়েও চাকরি ছেড়ে দেবে, সরকারি চাকরি করতে চাইবে না। কারণ হাতে রবি রেখাকে যদি এরকম করে রেখা কেটে দেয়, সেটা চাকরি করার জায়গাটা কমে যায়। এক্সট্রা ইনকাম, অতিরিক্ত ইনকাম, পলিটিক্যালি কেরিয়ারে একটা অতিরিক্ত ইনকামের জায়গা আছে, এটাও তো অবশ্যই হবে। এবং অন্যান্য জায়গা থেকে ইনকাম, মানে কোনো কলেজ বা হোক বা কোনো ইউনিভার্সিটি হোক বা কোনো স্কুল হোক বা কোনো বিজনেস হোক, অনেক সময় তারা কিন্তু খুলে থাকে এবং প্রত্যেক আদার সাইড থেকে একাধিক ইনকামের সোর্স দেখতে পাচ্ছি।
আদার সাইড দিয়ে ইনকামের একাধিক ইনকাম,
দেখতে পাচ্ছি জাতক বুদ্ধিমান কেমন দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখতে পাচ্ছেন বুধের রেখা বা বুদ্ধিযুক্ত রেখা, এটা কিন্তু খুব ভালো।
বুধের রেখা বলা হয় এগুলোকে।
অবশ্যই বুদ্ধির জায়গাটা ভীষণ ভীষণ তীক্ষ্ণ বুদ্ধির একটা মানুষ এবং বুদ্ধি কিন্তু যথেষ্ট ভালো থাকবে। জীবনে বুদ্ধি দ্বারা অনেক কাজ সফল করতে পারবেন এবং বুদ্ধি তার কিন্তু সাথও দেবে। খুব সুন্দর এটা দেখতে পাচ্ছি। তবে হাতে আমরা দেখব বিবাহ রেখা একটু তাড়াতাড়ি আছে, সেটা পরে আলোচনার বিষয় আমাদের দেখব। অন্য হাতগুলো দেখব। এখানে জাতকের হাতটা কিন্তু হাতে গোলাপি বর্ণের, কখনোই খাওয়া পড়া অভাব হবে না, সুখ স্বাচ্ছন্দ্য থাকবে। একটু দেখতে পাচ্ছেন চন্দ্র, দেখুন শুক্র তুলনায় চন্দ্র কিন্তু একটু বড়, মানে একটু আবেগ বেশি, যে কোনো কথা আবেগে পড়ে যায়, আবেগে পড়ে যাওয়ার জন্য অনেক সময় অনেক কিছু তার হয় না। দেখতে পাচ্ছেন হাতে একটা সুন্দর সাইন, এম সাইন,
M সাইন, এটাকে বলা হয় মানি মেকিং সাইন, বা এটাকে সৌভাগ্য রেখাও আমরা বলে থাকি।
এই M সাইন যাদের হাতে থাকে তাদের কিন্তু সৌভাগ্য আসে, তারা সৌভাগ্যবান হয়ে থাকে এবং লাইফে অনেক নাম ফেম কামাতে পারে তারা।
বুঝতে পেরেছেন? আর এই দেখতে পাচ্ছেন এই যে রেখাগুলো উঠছে,
এগুলো শুক্র থেকে এগুলোকে ভার্টিক্যাল লাইন বলে থাকে। এগুলো সবসময় উন্নতিকর রেখা, এগুলো ভালো, আপনার জীবনে প্রচুর ইচ্ছা আকাঙ্ক্ষা এগুলো পূর্ণ হবে, লাইফে আপনি একটা ভালো জায়গাতে যেতে পারবেন।
একদম একদম নিশ্চিন্তে। তাছাড়া আমরা যদি দেখব হাতে যদি বিবাহ রেখা আমরা দেখি, তাহলে বিবাহ রেখা দেখুন হালকা ঝুঁকে যাচ্ছে, এটা কিন্তু মাঙ্গলিক থাকলে এরকম হয়। হাতে একাধিক সম্পর্ক বিচ্ছেদের একটা সম্ভাবনা দেখতে পেয়েছি, সেটা নিয়ে আলোচনা না করাই ভালো। বিবাহ রেখার পরে একটা রেখা এসেছে, এটাও কিন্তু মাঙ্গলিক থাকলে এরকম রেখা দেখা যায়। যাদের হাতে মাঙ্গলিক থাকবে তাদের একাধিক বিবাহ যোগ বা একাধিক বিয়ের মতো জিনিস দেখা যায়। এটা মাঙ্গলিক অবশ্যই, যারা অনেকে জানেন না যে মাঙ্গলিক আছে কি না নেই, আপনারা যদি জন্মকুষ্ঠী বিচার করাতে চাইছেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, বা যাদের জন্মকুষ্ঠী নেই তারা মাঙ্গলিক বিচার করার জন্য এটা দেখতে পারেন, বা মঙ্গলের ক্ষেত্র বিচার করতে হয়, এগুলো দেখলে বোঝা যায় যে তাদের মাঙ্গলিক আছে কিনা। আমরা যাই হোক, আমরা জন্মকুষ্ঠী বিচার করব, সেখান থেকে দেখব জাতকের মেষ রাশি, কর্কট লগ্ন, লগ্নস্থানে মাঙ্গলিক যোগ।
কর্কট লগ্ন, মাঙ্গলিক বসে আছে,
মাঙ্গলিক যোগ থাকলে অনেক সময় কি হয়, তাদের ডিভোর্স তালাকের সম্ভাবনা তো বাড়ে, এবং মঙ্গল উগ্র থাকলে কিন্তু বাতের উপর কথার উপর নিয়ন্ত্রণ থাকে না, তারা একটু জেদি একটু হয়ে যায়, মানে উগ্র হয়ে যায়, যার ফলে প্রবলেম দেখা যায়। তাহলে আমরা দেখতে পাচ্ছেন এই জায়গাটায় লক্ষ্য করে দেখুন। তারপরে দেখুন এইখানে দেখতে পাচ্ছেন গ্রহণ যোগ এবং দারিদ্র যোগ, দ্বিতীয় স্থানে ধনের ঘরে গ্রহণ যোগ দারিদ্র যোগ, তাই কি হয় অর্থ আসতে প্রবলেম হয়।
গ্রহণযোগ দারিদ্র যোগ দুটোই।
বুধাদিত্য যোগও আছে, বুধ রবি বুধাদিত্য যোগও আছে, বুধ শুক্র যোগও ভালো যোগ, মানে এখানে দুটো ভালো যোগ দুটো খারাপ যোগ তৈরি হয়েছে দ্বিতীয় স্থানে। আমরা 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, 8 নম্বরে কেতু আছে।
8 নম্বর স্থানে কেতু।
আপনার কিন্তু শত্রু কিন্তু ভীষণ হাই, কিন্তু শত্রু খুঁজে পাবেন না আপনি। আপনি দেখবেন যে প্রচুর শত্রুতা হচ্ছে আপনার সাথে, কিন্তু আপনি যখন খুঁজতে বেরোবেন তখন পাবেন না, তার মানে গুপ্ত শত্রু থাকবে আপনার। 9 নম্বরে বৃহস্পতি, সেটাও আবার বকরি হয়ে আছে। বৃহস্পতি যদিও আপনার নবম স্থানে ধর্মের প্রতি আপনার আস্থা ভরসা থাকবে। এই যে বিষ যোগ তৈরি করেছে শনিচন্দ্র বিষ যোগ, সব যোগেরই প্রতিকার হবে এরকম নয়, সব প্রতিকারই করতে হবে এরকম নয়, কিছু কিছু প্রতিকার না করলেও হয়, তাই না? তাই আপনারা যারা ভয় পাচ্ছেন যে আমার জন্মকোষে এত খারাপ আছে, এত খারাপ কোথায় খারাপ আছে, অনেক ভালো জিনিস আছে।
হ্যাঁ, এত খারাপ যে সব কিছুই
দ্বিতীয় স্থানে তো রবি নিজের ঘরে বসে আছে, খোদ নিজের ঘরে বসে আছে, রবি নিজের ঘরে বসে আছে বুধকে নিয়ে, বুধাদিত্য যোগ তৈরি করেছে। এগুলোকে একটু অ্যাক্টিভ করতে হবে। রাহু এসে একটু ডিস্টার্ব করেছে,
ডিস্টার্ব করেছে। আবার তাছাড়া ডিগ্রি হিসাবেও আমরা দেখে থাকি, যেহেতু বুধ আপনার এখানে দেখুন দগ্ধ হয়ে গেছে, বুধ 9 ডিগ্রিতে অবস্থান করছে, তার জন্য হয়তো আপনি সেই বুদ্ধিমত্তার সুফলটা, হ্যাঁ সিংহ রাশিতে মঙ্গল 18 ডিগ্রিতে খুবই ভালো আছে, হ্যাঁ এখানে নিচস্থ হয়।
একদম সিংহ রাশিতে দেখুন। আর তাছাড়া যদি আমরা যদি দেখি, দেখুন 8 দিতে মঙ্গল কিন্তু খুবই ভালো, যদিও মঙ্গল এখানে উচ্চস্থ হয়, এখানে নিচস্থ হয়, তবুও কিন্তু মঙ্গল খুব ভালো ডিগ্রিতে আছে। একটা গ্রহের প্রভাবেই আপনি বিরাট জায়গায় চলে যেতে পারবেন। একটা গ্রহ মঙ্গল আপনাকে যে সাথ দেয়, তার জন্য আপনাকে মঙ্গলের সুপ্রভাবটাকে বুঝতে হবে। অনেকে জানেন না যে মনে করে যে না সব গ্রহকে ভালো হওয়া দরকার, এরকম হতে পারে না, সবার সব ভালো হয়।
কারোর কিছু কিছু ভালো হয় না, কিছু মানুষের
দেখুন, সবার জীবনে কিছু না কিছু ত্রুটি খুঁত এগুলো কিন্তু থেকেই থাকে, সবাই পারফেক্ট হয় না।
থাকে, এটা সেই খুঁত নিয়ে আমাদের কি
সেই খুঁতটাকে কিভাবে আপনি পজিটিভ জায়গাতে লাগাতে পারবেন সেটাতে নিয়েই কিন্তু আপনাকে সেটাকেই বুঝতে হবে।
সেটাকেই বুঝতে হবে, বুঝতে পেরেছেন?
আর আমাদের কাজও হচ্ছে তাই, আপনাকে পজিটিভ দিকটাই তুলে ধরা।
একদম পজিটিভ দিকে তুলে যাও। অমিতাভ বচ্চনের গলার জন্য অমিতাভ বচ্চনকে অ্যাক্টিং থেকে বের করে দেওয়া হয়েছিল, বারবার তাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, কিন্তু সেই গলা তার পজিটিভ দিকে এসেছে, বুঝতে পেরেছেন? আমরা যদি নরেন্দ্র মোদীর কথাই ভাবি, দেখুন তার ওয়াইফেরকে নিয়ে কী কী অসুবিধা একটা, তাই না? তাহলে ওটা কি ভাবলে হবে? তার জীবনে অন্যান্য পজিটিভ দেখুন না, জীবনে একটা সাধারণ মানুষ এত বড় পদ পেলেন কী করে, এত মহান কী করে হলেন? তাই আমরা আলোচনা সাপেক্ষে তো যেতেই পারি না যে, তাই আপনারও কিছু নেগেটিভ আছে, কিছু পজিটিভ আছে, আমরা পজিটিভগুলো এগোবো, নেগেটিভগুলো ফেলে ফেলে দেন না। তার জন্য কী কী প্রতিকার করতে হবে, একজন ভালো জ্যোতিষীর পরামর্শ নেবেন, সেই পরামর্শ অনুযায়ী চলবেন, তাহলে ভালো হবে। যাতে করে রবি দশা চলছে 26 পর্যন্ত সরকারি চাকরি, একাধিক চাকরির যোগ আসবে, কর্মযোগ তৈরি হবে, নাম ফেম আসবে।
রবির দশা চলছে আপনার,
এরপরে চন্দ্র আসবে, চন্দ্র আপনাকে ব্যবসায়িক উন্নতি দেবে। চন্দ্র জীবনে একটু একটু চন্দ্র একটু ডিস্টার্বও করে।
চন্দ্র একটু ডিস্টার্বও করবে। দেখুন, চন্দ্রের দশা কারোর সেইভাবে ভালো যায় না, একটু মনটা উদ্বেগ হয়ে যায়, চঞ্চল, বা এখন বাইরে বাইরে ঘুরতে ইচ্ছা করে, মানে একটু বাইরে থাকলেই ভালো থাকবেন, এরকম কিন্তু চন্দ্রের দশা দেখায়।
হুম হুম
সেটা আপনার 26 থেকে 2036 পর্যন্ত চলবে চন্দ্রের দশা।
একদম একদম। হুম হুম। তারপরে আমি যদি দেখি চন্দ্রর পরে যদি আমরা দেখি, চন্দ্রের পরে মঙ্গল ঢুকবে 2036 থেকে 2043 সাল, এটা আপনার জন্য গোল্ডেন টাইম।
মঙ্গল ঢুকবে। হুম হুম
এই সময় আপনার সাড়ে সাতির প্রভাবও কেটে যাবে, কারণ আপনার সাড়ে সাতি তো ঢুকছে আপনার, যেহেতু তাই সাড়ে সাতি ঢুকবে আপনার জন্মকুষ্ঠিতে। আমরা দেখতে পাচ্ছি যেহেতু আপনার রাশি হচ্ছে মেষ রাশি, সাড়ে সাতি কিছুদিনের মধ্যে ঢুকবে, যা 2025-এ জানুয়ারির আশেপাশে থেকে মোটামুটি আপনি চলুন আমরা সেটা পরে আলোচনা করব।
হুম।
এই মুহূর্তে যদি দেখি রবি বুধ বুধাদিত্য যোগ চলছে, খুব ভালো যোগ।
এই মুহূর্তে আপনার রবি বুধ চলছে।
এই সময় আপনার কেরিয়ারে বেশ নাম পাবেন, যশ পাবেন। পার্টনারশিপের ক্ষেত্রে একটু পার্টনারশিপ বিচার করে বন্ধুত্ব করবেন, কারণ আপনি যেহেতু আপনি উচিত কথা বলে ফেলেন, তাই আপনার মধুর বাণী না হওয়ার কারণে পার্টনারশিপ থেকেও আপনার শত্রুতা হতে পারে, তাই পার্টনারশিপ থেকেও একটু সতর্ক থাকতে হবে।
হুম
মোট কথা আপনি ফোন করবেন, আপনার বিষয়গুলো নিয়ে আলোচনা করব, ডিগ্রি ওয়াইজ বিচার করব, অনেক কিছু বিচার করব।
হুম। এগুলো সব কিছু, হ্যাঁ।
যেহেতু আপনি আমাদের
ভিডিওটা শুধু আপনাকে বোঝানোর জন্য, ভিডিওর বাইরে যে মেন পরিষেবাটা 7 দিন আপনার আছে, এটাই হচ্ছে মেন পরিষেবা ভাই, বুঝতে পেরেছেন?
দেখুন এইখানে নবাংশ কুণ্ডলী, সেখানেও কিন্তু
নবাংশ কুণ্ডলী, সেখানেও কিন্তু আপনার দ্বিতীয় স্থানে কিন্তু এখানটাতে মাঙ্গলিক দেখাচ্ছে, এটাকে জীবনসাথী কুণ্ডলী বলা হয়। দ্বিতীয় স্থানে আপনার এখানে মাঙ্গলিক আছে, তাই বিয়ে থাওয়া যখনই করবেন অবশ্যই একটু জটক বিচারটা করিয়ে নেবেন।
একদম একদম জুতো বুঝে করে নেবেন, না হলে বিয়ে করা ঠিক হবে না, বুঝতে পেরেছেন ভাই? আমরা যাই হোক, তাহলে আপনারা দেখতে পেলেন আমাদের বিষয়গুলো নিয়ে। আর দেখতে পাচ্ছি তাদেরকে 1 2 3 4 5 6 7 8, অষ্টম স্থানে সপ্তমে রাহু আছে, সপ্তমে রাহু আছে, একটু টেনশন দেবে কিন্তু, বৈবাহিক জীবন থেকে একটু টেনশন আসবে, তাই মাঙ্গলিকটা আপনার কিন্তু ঠিক করতে হবে।
সপ্তমে রাহু আছে।
মহামৃত্যুঞ্জয় কবচ পারলে ধারণ করবেন, ঠিক আছে। আপনার দারিদ্র যোগ আছে, সেটাও ঠিক করা যেতে পারে। কিছু পাথর পড়া যায়, কবচ পড়া যায়, শিকড় পাওয়া যায়, মূল পড়া যায়, যেটা পড়লে আপনি উপকার পাবেন সেটাই লিখে দেওয়া হবে। যেটা আপনার মনে হবে যেটা করলে আপনি ঠিক থাকতে পারেন সেটা করিয়ে নেবেন, তাই না?
হুম।
এর বেশি তো কিছু বলার কিছু নেই ভাই। আপনার হাত যথেষ্ট ভালো, জীবনে উন্নতি, সফলতা, সাকসেস সবই হবে।
এই হাতটা কিন্তু এমএলএ, এমপি বা বড় পদ পাওয়ার বা বড় একটা লিডিং ক্যাপাসিটি হওয়ার অবশ্যই যোগ রাখে।
তবে ভাই আপনার একটু ডাউট আছে, ঠিক আছে?
খুব ডাউট
আপনি একটু ডাউট করেন ভীষণ, কারণ এই যে বৃদ্ধাঙ্গুলটি একদম সোজাসুজি 90 ডিগ্রি হয়ে আছে।
দেখতে পাচ্ছেন, একদম একদম 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে আছে,
যাদের বৃদ্ধাঙ্গুল এরকম 90 ডিগ্রি হয়ে থাকে তাদের কিন্তু মনে ভীষণ ডাউট, অনেক সময় কাউকে তারা ভরসা করে না, এমনকি মাঝে মাঝে নিজের উপরেও তারা ডাউট করে।
কাউকে ভরসা করতে পারে না। একদম ভরসা করতে হবে এই পৃথিবীতে, কিছু মানুষকে ভরসা করতে হবে। তাই আপনি এমন জ্যোতিষী বিচার করবেন যারা যারা ভাগ্য সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলতে চাইছেন, আমাদের অনলাইন পরিষেবাটা নেবেন, ঠিক আছে, খুব ভালো লাগবে। অনেকেই লোকাল জ্যোতিষীর কাছে যান, সেটা করবেন না। আমি বিশেষ করে পলিটিক্যালি যারা যারা আছেন লোকাল জ্যোতিষীকে যাবেন না, কারণ আপনাদের মনোভাব বা আপনাদের মনোবৃত্তি তারা কিন্তু অন্য জায়গায় ফাঁস আউট বা লিক আউট করে দেয় বা করে দেওয়ার সম্ভাবনা থাকে।
পলিটিক্যাল যাদের যুক্ত আছেন, কারণ আপনাদের হ্যাঁ মনোভাব,
যেমন এই জাতককে আমি চিনি না, কোথায় বাড়ি তাই জানি না, উনি তাহলে ওনার কী, ওনার পজিটিভ দিক কী, নেগেটিভ দিক কী, আমরা কিছু জানি না। কিন্তু অনেক সময় হয় না যে আপনার আমার কাছে যেমন অনেকেই আসেন, আমি বিগত জ্যোতিষী যেহেতু 26 বছর পেশাতে কাজ করছি, এরকম মানে মানে কখনোই করি না, এরকম কেন করি না,
তাই আমরা কিন্তু অবশ্যই সব সময়তে গোপনীয়তা মেনটেন করি।
মেনটেন করি,
দেখবেন আমাদের ভিডিওতে কোনো জাতক বা জাতিকার নাম বা তার বাড়ির অ্যাড্রেস কখনোই উল্লেখ করি না আমরা, কারণ এটা উচিতও নয়।
আমরা করি না। কেন করি না? কারণ আমরা গোপনীয়তা মেনটেন করি, আমরা গোপনীয়তা মেনটেন করি।
কারোর গোপনীয়তা, কারোর পার্সোনাল জিনিস কেন সোশ্যাল প্ল্যাটফর্মে তুলে ধরবো। যাই হোক, ভিডিওটা যদি ভাই ভালো লাগে আপনার, অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেন আর একটা কমেন্ট করে দিন, কারণ আপনাদের কমেন্ট আমাদের কাছে খুব মূল্যবান।